সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই আপুটি সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি লম্বা, আর গায়ের রং ফর্সা। উনি একটি দরিদ্র পরিবারের মেয়ে। ওনার আগে বিয়ে হয়েছিল, ডিভোর্সি নারী। তো বেশি দূর সংসার করতে পারেনি, মাত্র 6 মাসের সংসার। ওনার কোনো ছেলে মেয়ে নেই, হয়নি। উনি এখন বর্তমানে সিঙ্গেল আছে, বাবা মার কাছে আছে। তো এমন অবস্থায় উনি একটি আর্থিক প্রতিষ্ঠানে রান্না বাড়ার কাজ করে। তো উনি চাচ্ছে যে ওনার সার্বিক পরিস্থিতি জেনে শুনে যদি কেউ ওনাকে মনের মানুষ করতে চায়, উনি বিয়ে বসতে আগ্রহী আছে। আর পাত্রের বয়স একটু বেশি হলেও ওনার সমস্যা নেই, আর পাত্র বিবাহিত হলেও ওনার কোনো সমস্যা নেই। শিক্ষাগত যোগ্যতা উনি ক্লাস 6 পর্যন্ত পড়াশোনা করেছে। ওনার পরিবারে ওনার বাবা নেই, ওনার মা নেই, উনি ওনার মামার বাসায় থাকে। ওনার আরেকটি ছোট ভাই আছে, ভাইটি স্কুলে পড়ে। তো আমার কথা হচ্ছে, আপনারা জেনে শুনে যদি ওনার পাশে দাঁড়ান, একজন দায়িত্ববান লোক যদি ওনার সকল দায়িত্ব নিতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওনার সাথে কথা বলে যোগাযোগ করে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে নাম এবং ঠিকানা বলতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ওনার মুখ থেকেই সব কিছু জেনে নেবেন। আর আপনারা আমাদের চ্যানেলের ভিডিওগুলোকে সবসময় একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের পাশে থাকেন, সাপোর্ট করেন, আমরাও সামনের দিনগুলোতে আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো বলে আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।